ডাক্তাররা কখনোই চায় না এটা আপনি জানুন, কারণ এই জিনিস জেনে গেলে আপনার পেট কমতে কমতে এত ভেতরে চলে যাবে যে আপনার পেটই খুঁজে পাবেন না।
তাই না
ভুলেও আর লেবুর খোসা ফেলে দেবেন না। সামান্য একটা লেবুর খোসা চর্বি গলিয়ে ওজন কমিয়ে দিবে 10 কেজিরও বেশি মাত্র 7 দিনে। এটার জন্য প্রথমে আমি লেবু নিয়ে নিচ্ছি। একটু বড় সাইজের লেবুগুলো ব্যবহার করছি, কারণ এই লেবুগুলোর খোসা ছাড়ানো খুবই সহজ। লেবুর সাইডে একটু নখ দাবিয়ে দিলে দেখতে পারবেন কিভাবে সহজে খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়।
যায়।
প্রথমে আমি সবটুকু রস আলাদা করে নিচ্ছি, এই রসটাকে আমরা কাজে লাগাবো। এরপর সাইড থেকে খোসাটাকে এভাবে আঙুলের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি।
লেবু
লেবুর খোসা থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা তেতো ভাব আপনার মেদ ভুঁড়ি কমিয়ে দিবে এবং ওজন কমিয়ে দিবে খুবই অল্প দিনে। এবারে খোসাগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। একটা বাটির মধ্যে খোসাগুলো নিয়ে এর উপর আমাদের লাগবে লবঙ্গ। 10-20টা পরিমাণে লবঙ্গ আমি এখানে দিয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। 10 মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রাখতে হবে এর অ্যান্টিঅক্সিডেন্ট গুলো ছেড়ে দেওয়ার জন্য। এবারে একটা প্যানের মধ্যে আমি সবটুকু মিশ্রণ ঢেলে এটাকে ফুটিয়ে নিব। 4 থেকে 5টা তেজপাতা নিয়ে নিচ্ছি, এটা আপনাদের লিভার পরিষ্কার রাখবে, লবঙ্গ শরীরের প্রদাহ কমাবে এবং মেটাবলিজম বাড়াতে সাহায্য করবে। এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান আপনার শরীরের মেটাবলিজমকে এত বুস্ট করবে যে ওজন না কমে পালাতে পারবে না। ভালো করে ফোটাতে থাকতে হবে, 10 থেকে 20 মিনিট সময় নিয়ে ফোটাবেন। এর মধ্যে দেখবেন এর ভেতরে সবটুকু নির্যাস বের হয়ে গিয়েছে। এখনই চুলার আঁচটা বন্ধ করে দিয়ে একটা ছাঁকনি দিয়ে সবটুকু উপাদান ছেঁকে নিতে হবে। আমাদের এখানে নির্যাসটাই প্রয়োজন হবে। এবারে আমি লেবুর রসটাও অ্যাড করে দিচ্ছি। লেবুর রসে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যেটা আপনাদের চর্বি কাটাতে সাহায্য করবে। আপনারা চাইলে এখানে 2 চামচ পরিমাণ মধু ব্যবহার করতে পারেন। দ্রুত গতিতে ওজন কমাতে চাইলে মধুটা স্কিপ করাই ভালো। এবারে বলে দিচ্ছি এই ম্যাজিক্যাল ড্রিঙ্কটা ওজন কমানোর জন্য কিভাবে খেতে হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর খালি পেটে কিন্তু এই ডিটক্স ওয়াটারটা খেয়ে নিবেন। ছেলে এবং মেয়ে উভয় কিন্তু খেতে পারবে। পেটে এই ডিটক্স ওয়াটারটা খাওয়ার ফলে আপনাদের মেটাবলিজম বেড়ে যাবে, ওজন খুব দ্রুত কমে যাবে। যদি রাতে খেতে চান খাওয়ার 2 ঘন্টা পর ঘুমানোর আগে খেয়ে নিবেন। শুধুমাত্র ওজনই কমাবে না, আপনার রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখবে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখবে এবং ডায়াবেটিস কমিয়ে দিবে। কিডনি সমস্যা এবং প্রসূতি মায়েরা আছেন তারা কিন্তু এটা খাবেন না। 15 বছরের ঊর্ধ্ব থেকে সবাই কিন্তু খেতে পারবেন। নিয়ম মেনে খেলে অবশ্যই আপনাদের 7 দিনে 10 থেকে 15 কেজির বেশি ওজন কমে যাবে। ডিটক্স ওয়াটারটা এত বেশি গুরুত্বপূর্ণ যেটা আপনাদের শরীরের সব টক্সিন মেরে ফেলবে। ডাক্তাররাও কিন্তু এই জিনিসটা গোপন রাখে। এখন থেকে শুরু করে মাত্র 7 দিন খান, এরপর ফলাফল কিন্তু নিজেই দেখতে পারবেন। গত ভিডিওতে কমেন্ট করেছিল পুষ্পারানী সাহা, দেখছেন নোয়াখালী থেকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকম সব নিত্য নতুন টিপসমূলক ভিডিও পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।